আপনি কি জানেন কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? হঠাৎ করে চোখে ঝাপসা দেখা কোন বড় রোগের লক্ষণ? কি খেলে কখনো চোখের নিচে কালো দাগ হবে না? ঘুমের মধ্যে আচমকা ঝাঁকি মারা কোন বড় রোগের লক্ষণ? কি খেলে মানুষের শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, রান্নার সময় কচু শাকে কি দিলে গলা চুলকায় না? অপশান এ Madhu, option B তেঁতুল, অপশান সি আদা, অপশান ডি দই। সঠিক উত্তর তেঁতুল। প্রতিদিন কি খেতে পারলে ফুসফুসে কোনো সমস্যা হবে না? Option A Tulsi, option B লবঙ্গ, অপশান সি দারুচিনি, অপশান ডি কালোজিরা। সঠিক উত্তর তুলসী। কি খেলে মানুষের শরীরে যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ ডিম, অপশান বি দুধ, অপশান সি পেঁপে, অপশান ডি পানি। সঠিক উত্তর পেঁপে। ভালোবাসা মানুষের শরীরে কোথায় অনুভূত হয়? অপশান এ হৃৎপিণ্ডে, অপশান বি পাকস্থলীতে, অপশান সি শরীরে, অপশান ডি ব্রেনে। সঠিক উত্তর ব্রেনে। আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব হলে কেটে গেলে রক্ত বের হওয়া বন্ধ হয় না? Option A vitamin A, option B vitamin K, option C vitamin D, option D vitamin C. সঠিক উত্তর ভিটামিন কে। মানুষের শরীরে রক্তের গতিবেগ ঘন্টায় কত mile? Option A 5 mile, option B 6 mile, option C 7 mile, option D 8 mile.
সঠিক উত্তর 7 মাইল। শরীরে কোন রোগটি থাকলে চোখে ছানি পড়ে? Option A diabetes, option B cancer, option C jaundice, option D কিডনিতে পাথর। সঠিক উত্তর ডায়াবেটিস। কোন দেশে সবচেয়ে বেশি সমুদ্র সৈকত রয়েছে? Option A Bangladesh, option B Bharat, option C Australia, option D Canada. সঠিক উত্তর অস্ট্রেলিয়া। ঘুমের মধ্যে আচমকা ঝাঁকি মারা কোন বড় রোগের লক্ষণ? Option A hypnic jerks, option B heart attack, option C cancer, option D brain cancer. সঠিক উত্তর হিপনিক জার্কস। কি খেলে কখনো চোখের নিচে কালো দাগ হবে না? অপশান এ মধু, অপশান বি কাঁচা হলুদ, অপশান সি শসা, অপশান ডি চীনাবাদাম। সঠিক উত্তর চীনাবাদাম। কোন প্রাণী চোখ আছে কিন্তু চোখের পাতা নেই? অপশান এ ইঁদুর, অপশান বি বিড়াল, অপশান সি মাছ, অপশান ডি কুকুর। বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হঠাৎ করে চোখে ঝাপসা দেখা কোন বড় রোগের লক্ষণ? Option A heart attack, option B scurvy, option C উচ্চ রক্তচাপ, অপশান ডি লিভার ড্যামেজ। সঠিক উত্তর উচ্চ রক্তচাপ। কোন পাতার রস খেলে পেট ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ থানকুনি পাতা, অপশান বি বাসক পাতা, অপশান সি নিম পাতা, অপশান ডি তুলসী পাতা। সঠিক উত্তর থানকুনি পাতা।
শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হাড়ের জয়েন্টে ব্যথা হয়? Option A sugar, option B uric acid, option C thyroid, option D cholesterol. সঠিক উত্তর ইউরিক অ্যাসিড। কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশান এ সকাল, অপশান বি দুপুর, অপশান সি সন্ধ্যা, অপশান ডি রাত। সঠিক উত্তর সকাল। প্রস্রাব হলুদ হলে কি খাওয়া উচিত? অপশান এ মধু, অপশান বি দুধ, অপশান সি পানি, অপশান ডি ডিম। সঠিক উত্তর পানি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ডাল খেলে ডায়াবেটিস রোগ ভালো হয়ে যায়? অপশান এ মটর ডাল, অপশান বি মসুর ডাল, অপশান সি খেসারি ডাল, অপশান ডি মুগ ডাল। সঠিক উত্তর মুগ ডাল। কোন ভিটামিনের অভাবে হাতের চামড়া উঠে যায়? Option A vitamin A, option B vitamin C, option C vitamin K, option D vitamin D. সঠিক উত্তর ভিটামিন সি। কোন প্রাণী মানুষের মতো স্বপ্ন দেখে? অপশান এ ছাগল, অপশান বি হাতি, অপশান সি কুকুর, অপশান ডি সিংহ। সঠিক উত্তর কুকুর।